রথযাত্রার দিনেই বাসু গুরুজীর মুখোশ সকলের সামনে খুলে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা খুব ভালোভাবে বুঝতে পারে যে এর পেছনে নিশ্চয়ই কোনো বড়সড় একটা চক্রান্ত চলছে। কথা অগ্নির অভিমান ভাঙানোর চেষ্টা করে, কিন্তু অগ্নি কথার সাথে কোনো কথা বলতেই চায় না। কথা তখন বলে, আপনি তো সবটাই জানেন পাচক মশাই, আমি কেন নিজের পরিচয় গোপন করেছিলাম? আমি চেয়েছিলাম আপনার জন্য কোনো বিপদ না হয়, শুধুমাত্র আপনার ভালোর জন্যই আমি আমার পরিচয় গোপনে রেখেছি, কিন্তু সেদিন বাধ্য হয়েছি সকলের সামনে নিজের পরিচয় দিতে। তখনই অগ্নি বলে, আমাকে তোকে এত বোঝাতে হবে না, তুই তো আমাকে বিশ্বাসই করিস না, বিশ্বাস যে করিস না সেটা বারবার প্রমাণও করে দিস। কথা বলে, এমনটা কিছুই নয় পাচক মশাই, আপনি একটু বোঝার চেষ্টা করুন। এখনো আসল অপরাধীদের ধরা বাকি আছে। কারা বিষফুল চাষ করছে, কারাই বা শহরের মধ্যে বিষফুল ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, সেটা আমার এখনো অজানা, সেটা আমাকে জানতে হবে। অন্যদিকে রিচাকে নজরে রাখে কথা। রিচার উপর সন্দেহ হয় কথার। রিচার থেকেই জানতে পারে বাসুগুরুজির কথা। বাসুগুরুজির কথা জানতে পেরেই চমকে যায় কথা। ভাবতে থাকে তার মানে এটা তো আমার বাবা, তার মানে ওই রিচা আমারই সৎ বোন। ওই বাসুগুরুজি সকলকেই মেরে ফেলার চেষ্টা চালাচ্ছে। ওই বাসুগুরুজির মুখোশ এবার সকলের সামনে খুলে ফেলতে হবে। তাই রথযাত্রার দিনেই বাসুগুরুজিকে সকলের সামনে এনে মুখোশ খুলে দেয় কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন রিচা ও বাসুগুরুজির মুখোশ সকলের সামনে খুলে দেয় কথা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।